আরে অনেকদিন ধরে তো হেলিকপ্টারটা চেকই করতে পারছি না। আরে আজকে আমি যাই যে হেলিকপ্টারটা দেখি, দেখি হেলিকপ্টারটা ঠিক আছে নাকি। আরে সবই তো টনটন আছে দেখি, কিন্তু হেলিকপ্টার দেখো আমি চাবিটা নিয়েই আসিনি। তো চলো এখন আমি নিচের দিকে যাই, দেখি শিনচ্যান, ডোরেমন, মোটু, টুনটুন সাহর ওরা সবাই আসার কথা আজকে, দেখি এসেছে কি না এসেছে। তো তাড়াতাড়ি আমার যেতে হবে, না হলে আমি আবার বুঝতে পারবো না কখন এসেছে কি না এসেছে। যদি না আসে আবার ওদেরকে নিয়ে আসতে যেতে হবে। আজকে নাকি শান শিনচান আমাদের কিছু দেখাবে। তো চলো আজকে আমরা যাচ্ছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো দেখি এখন এখানে আসে কি না আসে। তো তাড়াতাড়ি যাই, তো দেখি। আরে আমি ধীরে ধীরে যাচ্ছি, কারণ এই সিঁড়ি দিয়ে যদি একবার পিছলে যে পড়ে যাই না আমার পাটা ভেঙে যাবে, তার জন্য তো তাড়াহুড়া করছি না বন্ধুরা, ঠিক আছে? তো এই দেখো আমি এখন যাচ্ছি, তো দেখি আর কে কি এসেছে কি না এসেছে। আরে এই বাইকটা এখানে কেন? তার মানে মোটু পাতলুরা এসেছে। আর এই বাইকটা মোটু পাতলুরা নেই, আর দুটা মোটু এসেছে, আর একটা ডোরেমন আছে। আর ওইদিকে কে আসে? আর সিনচান বাগনে তো চলে এসেছে দেখি। আরে তোরা এখানে কখন এসেছিস রে? আমাকে তো একবার ডাকিস নি রে বাগনে।
আরে মামা তুমি কোনো চিন্তা করো না, আরো লোক আছে, আরো লোক আছে, ভিতরে আরো জন আছে। আরে কি আছে রে, কি আছে? ঠিক আছে যাচ্ছি আগে দেখি।
আর এখান থেকে আরে টুনটুন ভাগ্নে তুইও এসেছিস, ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়। তোরা আজকে আমাকে কি দেখাবি আমাকে দেখা দেখা।
আরে মামা তুমি কি জানো না আজকে টিভিতে তুমি দেখো কি এসেছে মামা, কি এসেছে?
আর কি এসেছে রে ভাগ্নে, কি এসেছে?
আরে তুমি তাড়াতাড়ি যাই টিভিতে অন করে দেখো কি এসেছে মামা।
ও ঠিক আছে ঠিক আছে, এই যে যাচ্ছি যাচ্ছি। আরে ওই তো টিভি, আর সামনে যে আগে দেখি টিভিতে কি এসেছে। তো তোরা কি এসেছে তোরা আমাকে একটু বল, তারপর আমি দেখবো।
আরে মামা তুমি কি জানো না এই টিভিতে দেখো এই যে আর্মি ট্রেন এসেছে, অ্যাম্বুলেন্স ট্রেন এসেছে মামা।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ টিভিতে খবর দিয়েছে মামা, দেখো দেখো টিভিতে খবর দিয়েছে।
ও ঠিক আছে ঠিক আছে, এই যে এখন আমি টিভিটা অন করে দেখি দেখ কি দেখেছে। এই যে টিভিটা অন করি, এই যে এই যে নাও, ঠিক আছে দেখি। আরে এটা সত্যি তো অ্যাম্বুলেন্স, আরে এটা তো আর্মি অ্যাম্বুলেন্স রে ভাগ্নে।
আরে হ্যাঁ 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 এটা আর্মি অ্যাম্বুলেন্স এসেছে মামা।
ও ঠিক আছে ঠিক আছে, চল চল আজকে আমরা এই আর্মি অ্যাম্বুলেন্সটা দেখতে যাব, ঠিক আছে?
ঠিক আছে মামা তুমি তাড়াতাড়ি চলো, আমাদের নিয়ে চলো মামা, আমাদের নিয়ে চলো।
ঠিক আছে, আমার বাইরে একটা থার রাখা আছে রে, তুই কোনো চিন্তা করিস না, তুই আমার সাথে সাথে আয়। তো দেখতে পারবি যে কি রকম আর্মি, এই যে ওটা কি অ্যাম্বুলেন্স ট্রেন বলে। ও ঠিক আছে, চল চল তাড়াতাড়ি দেখি।
আরে মামা আমরা তো কোনোদিন অ্যাম্বুলেন্স এই ট্রেনটা দেখতে পারিনি মামা, আজকে আমরা দেখবো। তার মধ্যে আবার দেখো তো মামা ওখানে এলো আর্মি, আর্মি অ্যাম্বুলেন্স মামা এসেছে। ও তাড়াতাড়ি দেখবো মামা, তাড়াতাড়ি দেখবো, চলো চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে চল চল চল, না হলে তো আবার ওরা চলে যাবে রে, ট্রেনটা মিস করে ফেলবো রে।
হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
না আবার মিথ্যে কথা খবরে দিছে, আমি তো এখনো জানছি না রে ভাগ্নে, কিন্তু খবরে দিয়েছে তো আর্মি অ্যাম্বুলেন্স এসেছে, তো তাড়াতাড়ি চল চল আমরা এখন যাই, তাড়াতাড়ি গাড়িতে চড়, তোরা গাড়িতে চড়। আরে মোটু তোমরা ভালোভাবে চলো, তোমরা দুজনে তো এখানে মারামারি করছো দেখি, তোমরা তোমরা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ হ্যাঁ, আরে মোটু তুমি তাড়াতাড়ি চলো, তুমি তোরা ভাই ফাঁকে ফাঁকে থাকো কেন? আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে মামা তুমি তাড়াতাড়ি চলো, আমাদের নিয়ে চলো, নিয়ে চলো, আমরা সবাই চলেছি মামা, এই চলেছি। আর তুমি তো প্রথমে অ্যাক্সিডেন্ট করলে, আজকে মনে হয় তুমি ভালোভাবে গাড়ি চালাতে পারবে না মামা, তুমি চালাতে পারবে না আজকে, আমি বুঝতে পেরেছি মামা।
আরে তুই কোনো চিন্তা করিস না, এই গাড়িতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? তো কোন দিক দিয়ে যাবো আমি কিছু বুঝতে পারছি না, তো এই দিক দিয়ে যাই।
ঠিক আছে মামা, তুমি একদিকে গেলেই হলো, একদিকে গেলেই হলো মামা, বুঝলে, কোনো চিন্তা নেই, আমরা আছি। আজকে আমাদের গাড়িতে অনেকক্ষণ ঘুরাবে, কিন্তু তুমি মামা বারে বারে অ্যাক্সিডেন্ট করছো কেন মামা? তুমি তো ভালোভাবে গাড়ি চালাতে পারছো না।
আরে কোনো চিন্তা করিস না, কিচ্ছু হবে না, চল চল তাড়াতাড়ি দেখি কোন দিক দিয়ে যাবো রে বাগনি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা সোজা চলো মামা, সোজা চলো, দেখো এই যে পার্ক আছে না, ওই দিক দিয়ে চলো।
ঠিক আছে চল চল।
আরে মামা তুমি তো আবার অ্যাক্সিডেন্ট করে ফেলতে, তো অল্পের জন্য লাগে নাই, ঠিক আছে? তো বাস সাইড দিয়ে যাবে নাকি মামা?
ঠিক আছে ঠিক আছে, এই যে বাঁ সাইড দিয়ে যাবো। এই দেখ, আরে এটা কোন রাস্তা রে? এটা তো ট্রেন এখান দিয়েই তো যায়। আরে কোনো কিচ্ছু হবে না রে। আরে কোন দিক দিয়ে তুলে দিলাম রে? আরে কি করি?
আরে মামা তুমি ঠিকভাবে গাড়ি চালাও, তুমি তো ঠিকভাবে গাড়ি চালাতে পারছো না, এখন আমরা কি করি? আরে তোমার গাড়িতে চলা যাবে না মামা আর।
আরে কোনো চিন্তা করিস না, চল চল দেখি কোথা দিয়ে আছে। আরে সামনে মনে হয় ট্রেন স্টেশন আছে রে।
হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আর তুমি বারে বারে লাগিয়ে দিচ্ছ, তার জন্য তো তোমার গাড়িতে আমি চড়তে চাই না মামা।
আরে তুই এত এত লোকের সামনে তুই আমাকে অপমান করিস না তো। ওই দেখ ওই দেখ, আমার বাংলার সামনে আবার চলে এসেছে, আমি ভুল রাস্তায় এসেছিলাম রে।
হ্যাঁ মামা সেটাই তো বললাম, তুমি বারে বারে ভুল রাস্তায় এসো। ওই সামনে মনে আছে মামা, এই এই সোজা হিন্দে চলো, হিন্দে এইখান দিয়ে চলো, না হলে এখন আবার হবে না।
ও ঠিক আছে ঠিক আছে, ওই তো ওই তো সামনেই তো স্টেশন দেখি।
আরে হ্যাঁ মামা এখানে তো আসবে আর্মি ট্রেন, আর্মি ট্রেন আসবে মামা।
আর্মি ট্রেন আসবে, ঠিক আছে ঠিক আছে। তো এই যে এই জায়গায় থামি, ঠিক আছে? তো এই যে এই জায়গায় থামতে হবে, আর একটু যেয়ে থামি। এই যে এই যে দেখিস, এই জায়গায় থামবো। হ্যাঁ এই যে থামছি। তো দেখ এই জায়গায় নামবো এখন, নেমে দেখি। আর ট্রেনটা আসছে রে ভাগ্নে, তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাগ্নে, তোরা তাড়াতাড়ি আয়। এই দেখ ওই দেখ ট্রেন এসেছে, কিন্তু এটা তো আর্মি, সেই আর্মি ট্রেনটা না। আরে এটা তো আর্মি ট্রেন না। আরে গাড়িতে একটু চড়ে দেখতে হবে আমাকে, কিন্তু এটা তো আর্মি ট্রেন না ভাগ্নে।
আরে হ্যাঁ মামা তুমি তো আর্মি অ্যাম্বুলেন্স ট্রেন বললে, এটা তো আর্মি অ্যাম্বুলেন্স ট্রেন না।
হ্যাঁ সেটাই তো দেখছি, দাঁড়া আমি একটু ভিতরে যাই দেখি কয় রুগী আছে নাকি, রুগী থাকলে এটাই হবে। ও তো এটা কি? আরে এখানে তো একটা রুগী নেই, সব তো প্যাসেঞ্জার দেখি।
আরে মামা বললাম না তোমাকে, এখানে এখানে এটা না, এটা না, ওটা অন্য, এটা অন্য। তো চলো আমরা এখন বাড়ি যাই, আজকে খবরটা দেখে আজকে টিভি ভেঙে ফেলবো।
আরে টিভি ভাঙা যাবে না রে, টিভি ভাঙলে তো আমারই লস। আর টিভি তো আমার টাকাতে কিনেছি নাকি? তো তোরা কোনো চিন্তা করিস না, আজকে যে কথা হয়নি আমি তো অন্যদিন দেখাবো। আজকে আমি পুলিশের কাছে যাবো, পুলিশের কাছে যেয়ে দেখবো পুলিশরা কি বলে। পুলিশরা যদি বলে যে আর্মি ট্রেনের যে আসবে তাহলে তো হবে, আর যদি না আসে তা পুলিশ থানা আজকে ভেঙে ফেলবো, বুঝলি ভাগ্নে? তোরা কোনো চিন্তা করিস না, তোরা আমার সাথে সাথে চল। আরে টুনটুন সাহুরকে তো চ্যাপটা বানিয়ে দিল মনে হচ্ছে। আরে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেখি এই ট্রেনের আগে যেতে হবে না, টুনটুন ভাগ্নাকে ভাগানো যাবে না রে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ মামা, তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, না হলে তো আজকে আজকে একদম টুনটুন সাহুরকে বাঁচানো যাবে না। হ্যাঁ এই যে আমরা গাড়িতে চড়ছি চড়ছি।
আরে তোরা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তোদের কোন তোদের জন্যই তো আমি এখানে লেট হয়ে রে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে মামা এই যে যাচ্ছি যাচ্ছি, তুমি কোনো চিন্তাই করো না। এই যে এই যে যাচ্ছি যাচ্ছি, এই টুনটুন সাহুর তো চলে এসেছে।
ও আর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তো গাড়িটা এই জায়গায় নামাতে হবে, না হলে তো চড়তে পারবে না রে। হ্যাঁ মামা, এই যে নামাও, নামাও। হ্যাঁ এই যে, এই যে টুনটুন সাহর, তুমি নিচে চলো, চলো তাড়াতাড়ি। এই যে নিচে নামালাম, তুমি তাড়াতাড়ি চড়ো, চড়ো। হ্যাঁ তোমার অল্পের জন্য কিছু হয়নি, তোমার তাহলে কেটে কুটে গেছে। তোমাকে আজকে ব্যান্ডেজটা করে দিবো, ঠিক আছে? তো বাইর জায়গায় স্নান করো তারপরে, ঠিক আছে?
আর ঠিক আছে মামা, এই যে স্নান করবো, আমি বাড়ি যেয়েই স্নান করবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে আমার বাড়ি, কোনো চিন্তা করিস না। এই যে এখানে শোরুম আছে, এখানে কিচ্ছু হবে না, ঠিক আছে? তো এই দেখ, এই জায়গায় যাচ্ছে, এই যে আমাদের বাড়ি, এই জায়গায় নাম, এই জায়গায় নাম, ঠিক আছে? এই জায়গায় নাম।
আরে কোন দিকে যাচ্ছ মামা?
আরে ভুলে গেছি রে, ভুলে গেছি, কোনো চিন্তা করিস না। এই জায়গায় নাম, নেমে তারপর আমরা অন্য জায়গায় যাবো, ঠিক আছে?
আর ঠিক আছে মামা, ঠিক আছে। তো চলো চলো, আজকে আমরা যাই স্নান করবো, আগে সবাই মিলে স্নান করবো আজকে মামা, তুমি কোনো চিন্তাই করো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই মিলে স্নান করিস, না হলে তারপর অসুবিধা হয়ে যাবে রে ভাগ্নে।
আর হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, কোনো চিন্তা করো না। এই যে এখন এখন এই জায়গায় যেখানে গাড়িটা ছিল সেখানেই রাখো, না হলে তো আবার অসুবিধা হবে মামা।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িটা এই জায়গায় রেখে আমরা সবাই মিলে স্নান করবো আজকে, ঠিক আছে?
ঠিক আছে মামা, ঠিক আছে। কিন্তু আজকে তো অনেক ঠান্ডা পড়ছে মামা, তো আজকে স্নান করার কোনো ইচ্ছাই নেই আমার।
আরে আমার সাথে সাথে তোরা সবাই নাম। আরে তোরা সাঁতার জানিস তো?
আরে হ্যাঁ মামা, সাঁতার জানি, একটু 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 জানি মামা।
ঠিক আছে, ঠিক আছে, এই যে চর চর এখানে নাম। দেখ অনেক ঠান্ডা রে, কিন্তু মজাও আছে। আর তোরা তো ডুবে যাচ্ছিস রে, তোদের তো সাঁতারই বাস না, এখন তো আমাকে তোদের বাঁচাতে হবে রে। আরে হ্যাঁ মামা বাঁচাও। বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।